সার্কেল বড় আছে।
ভাইরাল চাচা কিন্তু আবার ধরা খেয়ে গেল। ভাইরাল চাচা, হ্যাঁ আমার ইখলাস ভাই অপেক্ষায় থাকে, আমি জানি যে আমার ইখলাস ভাই সবসময় খেলাধুলো দেখে আর আমাদের সাথেই থাকে।
এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটি হলো সিলেট প্রবাসী বনাম চৌগাছা, সিলেট প্রবাসী বনাম চৌগাছা।
মানবিক কালো ভাই কোথায় গেল?
এরপরে প্রস্তুত থাকবে অলসপুর বনাম তালবাড়িয়া, অলসপুর বনাম তালবাড়িয়া,
করে রাখার চেষ্টা কিন্তু না, রাখা সম্ভব হলো না, চলে আসলেন
অলসপুর বনাম তালবাড়িয়া।
আবারও কিন্তু সেই ভাইরাল চাচা রেড দিচ্ছেন, সামনে রয়েছেন কিন্তু আলী হাসান। দেখা যাক ভাইরাল চাচা কি করে এবারা। ধন্যবাদ মেহেদি হাওলাদার ভাই আপনাকে।
পূব সাইডে যেসব মেয়ে ছেলে আছেন, পূব সাইডে যেসব মেয়ে ছেলে আছেন, ওরা পশ্চিম সাইডে চলে আসেন।
চুয়াখানা বাগের মতিন ভাই,
পূব সাইডে যেসব মেয়ে ছেলে আছেন সব পশ্চিম সাইডে চলে আসেন।
মোহিত ভাই দুঃখিত ভুল হয়ে গেছে। না ভাই আপনি তো ঘরেই শুয়ে থাকবেন, আপনার তো বাইরে কোনো কাজ নেই। মানবিক কালো ভাই আপনাকে বলছি, আপনি ঘরে শুয়ে শুয়ে থাকবেন, মাঠে আসবেন না তো কোনোদিন দেখা হবে না নাকি ভাই?
এরপরে প্রস্তুত থাকবে শক্তিশালী অলসপুর বনাম তালবাড়িয়া, শক্তিশালী অলসপুর বনাম তালবাড়িয়া।
কাকা একটু কাঁদায়েন না কাকা।
পশ্চিমের পাশে যে সমস্ত পুরুষ ভাইরা আছে, আমাদের মা বোনেরা যাচ্ছে, আপনারা একটু পূবের দিকে আসেন, তাদেরকে একটু খেলা দেখার সুযোগ করে দেন।
ধন্যবাদ ভাই। আমি আছি ভাই, ইসামতি টিভি আছে, ইকরা টিভি আছে, সবাই কম বেশি তো ঘুরে ঘুরে বেড়াই সব জায়গাটায়। যে জায়গাটা আমি থাকি সে জায়গাটা বাইরে থাকে না, তারপরেও কোনো কোনো মাঠে কিন্তু এক হয়ে যায়। আর আমার শরীর তো বেশি ভালো না, আপনারা জানেন যে আমার বিরাট একটা অপারেশন করা হয়েছিল বড়, তারপরে তো আমি বাইরে খুবই কমই যাই। আচ্ছা খেলা কি এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে? আমার এখানে কিন্তু মাঝে মাঝে ঝাপসা হয়ে যাচ্ছে। প্লিজ ভাই এখন তো জয়েন্ট নেওয়া যাবে না ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই আর ডাকিস না বুঝলাম।
এরপর প্রস্তুত থাকবে শক্তিশালী অলসপুর বনাম চৌগাছা। শক্তিশালী অলসপুর বনাম চৌগাছা।
আচ্ছা ভাই, মানবিক আলো ভাই, কোন থানায় আপনার বাড়ি ভাই? আপনি তো সব চেনেন আমাদের থানায় এসে করছে আমার এক কাকা আক্তার পুরো, কাজী আক্তার পুরো আমার ফ্রেন্ড, আমার দোস্ত। তার নয়েজটা রিমুভ করে দিই তাহলে ভালো হবে। আবার মুরব্বী চাচা নাকি? দেখি খেলা ছাড়তে পারি মানে ভাই, ও মানে খেলা ছাড়বেন তাই? আচ্ছা ভাই, খেলা ছাড়লে তো অবশ্যই জানাবেন। আমি জানি যে আমার প্রিয় একজন ভাই আমাকে না জানিয়ে তো থাকতে পারবেন না, সেটুকু জানি।
এরপর প্রস্তুত থাকবে অলসপুর বনাম চৌগাছা। অলসপুর বনাম চৌগাছা। আমি অলসপুর টিম ম্যানেজার সবু ভাইকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, হ্যাঁ,
আব্দুল্লাহ ভাই, ভাই ধন্যবাদ।
তালবাড়িয়া, অলসপুর বনাম তালবাড়িয়া। সোহান রায়পুর, সোহান রায়পুর, তুমি তাড়াতাড়ি মাইক কাউন্টার সাথে দেখা করো, তোমাকে একটি লোক খুঁজছে।
ও
অলসপুর টিম ম্যানেজার।
দেখেন ভাই, বডিমারও সুন্দর খেলা আছে, আপনারা দেখতে থাকেন। ওইখানে বড় খেলা হবে তো আজকে, বড় খেলা হওয়ার জন্য কিন্তু বডিমারে। এখানে প্রথম পুরস্কার আছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কারে একটি ফ্রিজ। প্রথম রাউন্ড চলতেছে তো এই জন্য আর কি বুঝতেই পারছেন আপনারা। ও ভাই, চৌগাছা থানা, চৌগাছা থানায় তো আমি গেছি ভাই, অনেকবারই গেছি। ওখানে আমার এক মামা শ্বশুর বাড়ি চৌগাছা। ইতিমধ্যে কিন্তু আমাদের সেই ভাইরাল সোহান প্লেয়ার, তারকা প্লেয়ার কিন্তু আমার পাশে এসে বসে রয়েছে। যদি সম্ভব হয় তা খেললে পরে একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। আবার মুরব্বী চাচাকে কিন্তু ফেলতে পারলেন,
আরে খেলা,
চাচা কিন্তু বুঝে ওঠার আগে কিন্তু গ্রেপ্তার হয়ে গেল।
মানে দলটা জিতে রাখবে।
এরপরে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেটি হলো অলসপুর বনাম তালবাড়িয়া। অলসপুর বনাম তালবাড়িয়া। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটি হলো সিলেট বনাম চৌগাছা।
আচ্ছা আসলে এবার জান পাখি কি ভাই, ভালো ভাই, ছোট্ট কিন্তু অনেক বড়, প্রায় 9 হাত,
আর এই খেলা
9 হাত লম্বাই আছে।
প্রস্তুত থাকবে অলসপুর বনাম তালবাড়িয়া।
না ভাই আমি এখন বিয়ে শাদী
5 মিনিটের ভিতর মাঠে নামতে হবে। খেলা শেষ হওয়ার পর পরই 5 মিনিটের ভিতর মাঠে নামতে হবে। 5 মিনিটের ভিতর মাঠে নামতে হবে।
জানে সিলেট টিকটক, সিলেট না,
ভেগা ভেগা ভেগা। আরে খেলা।
এটা বাগারপাড়া চালাভাটিয়া
আমি অলসপুর টিম ম্যানেজারকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনার প্লেয়ার দ্রুত আপনি মাঠে নামার জন্য প্রস্তুত থাকবেন এবং তালবাড়িয়া টিম ম্যানেজার নীরব হোসেনকে বলছি আপনার প্লেয়ারকে মাঠে নামার জন্য প্রস্তুত থাকবেন।
আবুদার আসতেছে ভাই, সোয়ান আছে, সোয়ান সোয়ান আমার কাছে বসে। টাকা ভাই, জান পাখি কি টাকা ভাই, টাকা মানে ভাই, ভাই একটু পিছিয়ে বসেন ভাই, একটু পিছিয়ে বসেন, পিছিয়ে বসেন। টনি, ও টনি, টনি আমাদের টনি
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সেই সিলেট প্রবাসী থেকে আগত, আসলে তিনি খুব দক্ষতার সাথে খেলা করে থাকেন
মাঝে মাঝে লাইভ করে ভাই, করি না তো টনি ভাই, আমি চলে আইছি এই আমার খানাইতে ভাইয়ের সাথে আইছি।
দাদা। দেখা যাক,
টুনি টনি কি অবস্থা রিয়েল ভাই, টাকা দেওয়া টাকা দেবেন না?
সুন্দর খেলা উপহার দিচ্ছেন দর্শককে।
ভাই ভাই দেবেন না। ও ভাই হ্যাঁ দেবো, আপনাকে ভাড়ার টাকা দেবো। খেলা দেখতে আসে আপনার ভাড়ার টাকা দেবো না, আপনার ভাড়ার টাকা দেবো, সমস্যা নেই।
শুধু।
কত টাকা লাগবে আপনার দেবো ভাই, সমস্যা নেই। আর এরশাদ ভাই আছে পুডি মারি ভাই, এরশাদ ভাইয়ের কাছে পুডি মারি।